আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যায়।
আমি বিশ্বাস করি না।
একটা জিনিস লক্ষ্য করছেন, আমি সিঙ্গেল বলা মেয়েটাও কিন্তু ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খাইছে।
মিসচকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
এটা হচ্ছে সেই ভিডিও যে ভিডিওতে দুই প্রেমিকের সাথে ডাবল টাইমিং স্পেন্ড করতে যাই এই মেয়েটা একসাথে ধরা খাইছে এবং এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এখন হয়তো আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন ডাবল টাইমিংটা কি, তো আমি এটা একটু এক্সপ্লেন করি, আমার মানে আমি যতটুকু বুঝি সে অনুসারে একটু এক্সপ্লেন করি। এটা হচ্ছে একজন মানুষ দুইটা নৌকাতে পা দেওয়া, ঠিক আছে? ধরেন আপনি আপনি একজন মানুষ দুইটা নৌকাতে দুইটা পা দিচ্ছেন, দুইটা নৌকার মাঝি হচ্ছে দুইজন, যাত্রী হচ্ছেন আপনি একা। এখন মাঝে দুইজনে কি পরিমাণে সার্ভিস দিছে না দিছে সেটা হচ্ছে যে যাত্রী আছে সে জানে কি পরিমাণে সার্ভিস দিছে না দিছে, আর অতিরিক্ত সার্ভিস দেওয়ার ফলে হয়তো ধরা গেছে।
মানে?
আর একটু সহজ করে বলি, আর একটু সহজ করে বলি, এটা হচ্ছে একটা মেয়ে একটা ছেলের সাথে রিলেশনে থাকা অবস্থায় আরেকটা ছেলের সাথে রিলেশন করছে, বুঝছেন? মানে ধরেন আপনার সাথে রিলেশন আছে একটা মেয়ের, আপনার সাথে রিলেশন চালাইছে, পাশাপাশি আরেকটা ছেলের সাথে রিলেশন চালাইছে। এটা হচ্ছে ডাবল টাইমিং, মানে একটা রিলেশনে থেকে আরেকটা রিলেশন চালাই যাওয়া। মানে সমস্যা কি, একটা চলে গেলে আরেকটা তো আছে, নৌকা তো দুইটাতে পা দিছে, একটা ডুবে গেলে আরেকটা তো আছে, মাঝে তো একজন বাঁচা নিব, যাত্রী যাতে একজন, মাঝে দুইজন, একটা নৌকা ডুবে গেলে মাঝে তো আরেকজন আছে, একটা নৌকার মাঝে নৌকা সে ডুবে যাবে কিন্তু মাঝে তো আরেকটা আছে, সেটা কিন্তু বাঁচাই নিব। এটা হচ্ছে ডাবল টাইমিং। তো গেল ডাবল টাইমিংয়ের বিষয়। এখন আসি এই মেয়েটাকে। এই মেয়েটার কিন্তু টিকটকে যারা ঢুকে আর কি টুকটাক সবাই কিন্তু চিনে, চকলেট, ওনার নাম হচ্ছে মিস চকলেট, এটা হচ্ছে টিকটকের নাম। আর একটা নাম আছে, নাম হচ্ছে অপূর্বা। বয়স কিন্তু একদম কম, বয়স কম হলে কি হয়েছে, ট্যালেন্ট দেখছেন নি, দুই নৌকাতে পা দিয়ে দিছে এবং দুই নৌকাতে পা দিয়ে প্রচুর পরিমাণে এখন ভাইরাল হয়ে গেছে। এর কারণে তো এখন ঢুকতে পারে না ভাই ফেসবুকে, ফেসবুক না কোথাও ঢুকতে পারতেছি না। একে নিয়ে মানুষের প্রচুর পরিমাণে ভিডিও বানাইতেছে, ট্রোল করে করে ভিডিও বানাইতেছে। এদের কোনো ট্যালেন্ট থাকুক আর না থাকুক, কোনো ট্যালেন্ট থাকুক আর না থাকুক, তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ। যে কোনো ভাইরাল জিনিসের সাথে তারা নাচানাচি ফালাফালি করে এবং বিভিন্ন কিছু কিছু অনলাইন প্ল্যাটফর্ম আছে তাদেরকে ইন্টারভিউ সাক্ষাৎকার নেওয়ার জন্য ডাকি নেয় গেস্ট হিসেবে। হ্যাঁ, এগুলো ভাবা যায় বাংলাদেশ বলেই সম্ভব, কারণ বাংলাদেশে ট্যালেন্ট থাকুক আর না থাকুক, আপনি যদি একবার ভাইরাল হন এরপরে আপনাকে আর এভাবে পিছিয়ে ফিরে তাকাইতে হবে না, কারণ আপনার রাস্তা একদম ক্লিয়ার হয়ে গেছে, শুধু সামনের দিকে যাইবেন, সামনের দিকে যাইবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে এই মেয়েটার যারা ফ্যান ফলোয়ার ছিল তারা এই মেয়েটার থেকে কি শিখলো? তারা তো শিখবে এই মেয়েটা থেকে কিভাবে ডাবল টাইমিং করা যায়, কিভাবে একজনের সাথে রিলেশন থেকে অন্যজনের সাথে রিলেশন করা যায়, এবং কিভাবে দুইজনের সাথে একসাথে ধরা খাওয়ার পর ফেসবুকে লাইভে আসি, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে সাক্ষাৎকারে কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হয়, এগুলোই তো শিখতেছে। এরা হচ্ছে মানে বর্তমান সময়ের ইনফ্লুয়েঞ্জা, সরি কিসের ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েন্সার। তারা বর্তমান সময়ের অনলাইনের ইনফ্লুয়েন্সার, তাদেরকে দেখে অনেকে অনুপ্রাণিত হয় এবং তাদের যে ফ্যান ফলোয়ার আছে তারা এগুলোই শিখবে। মাঝে মাঝে নিজের রোহিঙ্গা মনে হয় ফেসবুকের ভিতরে, কারণ এরাই তো ফেসবুক দখল করে রেখেছে। আমরা যাও মাঝে মাঝে ফেসবুকে ঢুকি, তাদের এসব ধরনের কাজকাম দেখতে দেখতে আমরা আর অতিষ্ঠ ভাই, ভালো কিছু খুঁজে পাই না ফেসবুকের ভিতরে। মানে বিনোদন যে নিমো, তারাই তো বিনোদন দিতেছে আমাদেরকে, একসাথে দুইটার সাথে বিনোদন করতেছে আর এগুলা ধরেই আমাদেরকে ফেসবুকে দেখাইতেছে। বিনোদন নিতেছি আমরা, প্রচুর পরিমাণে বিনোদন নিতেছি। মন চায় এদেরকে ইচ্ছা মতো তাবড়াইতে, বুঝছেন?